আসসালামু আলাইকুম। আইছিলাম একটু পার্কে। পার্কে এসে একটা জিনিস দেখে বারবার অবাক হই। এইছেন দেখতে পাচ্ছেন এত প্রচুর পরিমাণ বিড়াল এই পার্কে। এখানে একটা, ওই দেখেন ওইখানে একটা। আসলে সৌদি আরবে এত গরম পড়ে, আমি চিন্তা করি এসব বিলাই কই থাকে। এটা দেখলে কেউ কইতো না যে পার্কে থাকে। মাশাআল্লাহ, এটা কালার দেখছেন, মানে ফ্রিতে বিলে দেয়। দেখতে হলে এটা এটা ডিজাইন চেহারা, এ দেখেন গায়ের সাথে এসে মিশে আছে। পারলে অনেকে বাসায় নিয়ে যেতে পারে, অনেকে নেয়, কিন্তু এত প্রচুর পরিমাণ বিলাই। এটা সাইজটা দেখেন, আপনি একটু পানি দিবেন আপনার সাথে থাকবো। মন চাইতেছে বাসাত নিয়ে যেতাম, কিন্তু বাসায় রুম একটা রাইখাম কনে। আবার আমাদের হচ্ছে ছাদ প্রচুর গরম, থাকতে পারতো না। এটা অনেক সুন্দর, এটার মানে ছাও আছে, ওই দেখেন ছোট ছোট ছাও। আর পার্কে খাবার দাবারও অভাব হয় না, এগুলো কিন্তু কম দামি খাবার খাইতো না। আলবাইক আস্তা মুরগি লাগবো, বিরিয়ানি খাবো, মানে আজে বাজে খানা খাইতো না। আবার বাচ্চাদের সাথেও এটা মানে এটার বাচ্চা, দেখেন এনে একটা এনে একটা, এই আর একটা কালো। প্রচুর ছাও দেয় এদিকে, অনেক ছাও। ওই দেখেন, আসলে বিলের প্রতি নবীজির একটু ভালোবাসা আসলো হয়তো, যার কারণে দেশে বিলে প্রচুর, বিলের মানুষ ভালোবাসা বেশি। এই দেখেন কত ছোট পার্কে বাচ্চারা আইলে যে দুষ্টামি করে এগুলোর সাথে। আরো আছে, আরো এই দেখেন ওরা কান্না করতেছে, এটা প্রচুর গরমে দেশ। আচ্ছা, তো আজকে এখন যদি যারা বিড়ে বিড়াল ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যাদের ভালো লাগবে ভিডিওটা শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।